Newsline নেটওয়ার্কের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ, আপনার সামান্য অর্থদানে হয়তো এই অসহায় বোনের হাসি ফিরে পাবে, এক অসহায় মা তার ছেলেকে ফিরে পাবে। আসুন আমরা সকলে মিলে এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা করি। শুনব দুর্ঘটনাগ্রস্ত মা ও বোনের হাত জোড় করে প্রার্থনার কথা।
না নে, নে বল, জোরে বল।
আমার দাদা আমার দাদা গত চোদ্দো তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে ফালাকাটায় চৌহাকোলায়। তো দাদার শরীর এখন খুবই খারাপ, সে এখন একদম সিরিয়াস অবস্থায় আছে। তো টাকার জন্য এখনও অপারেশন হচ্ছে না। তো টাকার জন্য ইমিডিয়েটলি আমাদের আট থেকে নয় লাখ টাকা লাগবে। তো আপনাদের সবাদের কাছে আমাদের এটা অনুরোধ যে টাকা দিয়ে আমার দাদার প্রাণটাকে বাঁচাও। আমাদের পরিস্থিতি খুবই খারাপ, সবার কাছে টাকা বলছি যে যতটুকু পাচ্ছে দিচ্ছে। আপনাদের কাছে আমাদের এই বিনীত অনুরোধ যে আপনারা যতটুকু পারুন অতটুকু আমাদের দিয়ে সাহায্য করুন আর আমার দাদাটাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে আনুন।
বলো বলো রুম্পার মা বলো।
তুমি বলো যে আমাদের সাহায্য করুন, বলো।
বলো বলো।
আমার ছেলের জন্য আপনাদের কাছে ভিক্ষা চাই, সাহায্য করুন আপনারা সবাই, আমার ছেলেকে প্রাণটা বাঁচাও।